রাধে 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 কৃষ্ণা। আমার গোপাল সোনার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি শেয়ার করবো আমার গোপাল সোনা তার জন্মদিনে কী কী উপহার পেয়েছে। চলো শুরু করা যাক। প্রথমেই রয়েছে এই জামাটা, যেটা গোপাল সোনাকে পরলে খুব সুন্দর লাগবে, এর কালারটাও খুব সুন্দর। তারপরে রয়েছে আর একটা ড্রেস, যেটা এই কালারটাও খুব সুন্দর, এটাও গোপাল সোনা গিফটে পেয়েছে। গোপাল সোনা পেয়েছে আরও অনেক গিফট, চলো দেখাই। প্রথমে এই গিফটটা খুলে দেখাই। চলো খোল। স্টপ স্টপ। এ দেখো, এখানে একটা খুব সুন্দর একটা হার নেকলেস পেয়েছে, যেটা গোপাল সোনাকে পরলে খুব সুন্দর লাগবে। চলো পরেরটা দেখাই। এরপরে রয়েছে আর একটা গিফট, চলো খুলে দেখাই। এটা রয়েছে আর একটা নেকলেস, যেটা ওকে পরলে আরও সুন্দর লাগবে। স্টার্ট করো। এটা খুব সুন্দর লাগছে দেখো। আপনাকে পরে পরিয়ে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। একটু সাইডে রাখি। এরপরে আর একটা গিফট রয়েছে, যেটা খুলে দেখাই। ও, এটা দেখবে ছোট্ট ময়ূর আছে, কি কিউট দেখতে, দেখো সবাই। তো এই ময়ূরটা এখন গোপাল সোনার কাছে রেখে দিই। এখানে আর একটা জামা রয়েছে, এই জামাটাও খুব সুন্দর দেখতে, গিফট রয়েছে দেখো। তো এখানে দেখো, এখানে দুটো চুড়ি পেয়েছে আর একটা কিউট বাঁশি পেয়েছে। এটা লাস্ট গিফট রয়েছে, এটা তোমাদের সাথে শেয়ার করি।
স্টার্ট।
এটাতে একটা রূপোর হার রয়েছে, এটাতে একটা রূপোর হার রয়েছে। চলো গোপাল সোনাকে পরিয়ে দেখাই। গোপাল সোনাকে হারটা পরে খুব মিষ্টি লাগছে দেখো। সব থেকে লাস্টে রয়েছে এই চকলেটগুলো, যেগুলো আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। রাধে রাধে।